আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, কেমন আছেন আপনারা সবাই? যে যেখানে আছেন সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকে ভিডিও বেশি লম্বা করব না, চলেন দেখে আসি চুয়াডাঙ্গার ঘটনা। দেখলেন তো আপনার বিস্তারিত ভিডিওটি দেখলেন। চলেন কিছু সামাজিকভাবে কিছু আমরা আলোচনা করি। চুয়াডাঙ্গা জেলায় এই অপ্রীতিকর ঘটনা ঘটেছে, আপনারা দেখলেন ভিডিওটা। একটা মৃত্যু মানুষ, তারা কোনো কিছু করার থাকে না। যখন মানুষ মরে যায় তখন প্রপারলি তিনি পরকালের বাসিন্দা হয়ে যায়। সেই মানুষটাকে জমিনে রেখে দাফন না করে সুদের টাকার জন্যে তার পরিবারকে চাপ দেওয়া হইতেছে হাজার হাজার শয়ে শয়ে মানুষের মাঝে। সুদের টাকা না দিলে তাকে নাকি দাফন করতে দিবে না। এটা একটা নিকৃষ্ট অপরাধ, একটা নিকৃষ্ট কাজ করেছে যিনি করেছেন যে ব্যক্তি। তার পরিবার আছে, তার ছেলে আছে, তার মেয়ে আছে, আত্মীয় স্বজন সবাই আছে। তাদেরকে বলতে পারতো যে আমার টাকাটা আমাকে দিয়ে দেন। আর তার উচিত ছিল সুদের টাকাটা মাফ করে দেওয়ার, আসল টাকাটা আমাকে দিয়ে দেন। আমাদের সমাজে এই ধরনের রহ রহ ঘটতেছে। গত কয়েকদিন আগে দেখলেন নুরা পাগলা, ওনার লাশ উঠায় আগুন দিয়ে জ্বালিয়ে দেওয়া হলো। বলেন উনি নাকি ইমাম মেহেদী দাবি করছিল। যারা লাশটা পুরালো তাদের উদ্দেশ্যে বলতেছিলাম যে আপনি যে লাশটা পুরালেন তিনি দুনিয়ার তো বেঁচে ছিল বহুদিন, আপনারা তার প্রতিবাদ করেন নাই কেন? তিনি মৃত্যুর পরে, তিনি তো মৃত্যুর পরে আল্লাহর পথযাত্রা সব কিছু তার হাতে। আপনারা কেন এই মৃত্যু ব্যক্তিকে লাশ পুড়িয়ে দিলেন, জ্বালিয়ে দিলেন? এটা একটা বিশাল অপরাধ। ঠিক একই ঘটনা ঘটেছে চুয়াডাঙ্গা। লাশটাকে দাফন করানো যাচ্ছে না, সুদের টাকা না দিলে দাফন করতে দিবে না। এলাকায় হইচই শুরু হয়ে গেছে। আহ আমরা মানুষ, আমরা মানুষ বলে দাবি করি। আমি প্রশাসনকে বলবো এই ব্যক্তিকে আইনের আওতায় এনে উপযুক্ত শাস্তি প্রদান করা এবং এই ধরনের কাজ থেকে আরও যত কারবারি আছে সবাইকে বিরত থাকার জন্য আহ্বান করছি, কারণ এগুলো মানুষ করতে পারে না। তিনি জীবিত থাকা অবস্থায় অনেক কিছু করা যায় তার সাথে, কিন্তু মৃত্যু থাকা মৃত্যু মানুষ যখন মৃত্যু হয়ে যায় তখন আর অস্তিত্ব তার কোনো করণীয় থাকে না। তার আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী সবাই সেটুকু দেখভাল করে।
এই অপ্রীতিকর ঘটনা, এই নিকৃষ্ট কাজ যে ব্যক্তি করেছে, ভালো করনি ভাই, ভালো করনি। তো ভিডিও লম্বা হয়ে যাইতেছে, আর বেশি ভিডিও বাড়াবো না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি, প্লিজ সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।
The next day.